আসসালামু আলাইকুম। লাইট হাউস আইসল্যান্ড অবস্থিত উপকূল থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে একটি বিশাল পাথরের উপরে ছোট্ট একটি ঘর, তার পাশেই একটি লাইট। সমুদ্রের তিরিশ কিলোমিটার ভেতরের এই লাইটটিকে পর্যবেক্ষণ করার জন্য একজন ব্যক্তিকে নিয়োগ দেওয়া হয় প্রতি তিন মাস পর পর। ওই ব্যক্তির কাজ হচ্ছে ওই লাইটটি যেন কখনোই বন্ধ না হয়ে যায় সেটা দেখাশোনা করা। এর বাইরে এই তিন মাস সে খাওয়া দাওয়া করবে, ঘোরাফেরা করবে, যা তার মন চায় সেটা সে করবে। তবে এখানে কোনো ইন্টারনেট সুবিধা নেই। এই লাইট হাউস সম্পর্কে সোশ্যাল মিডিয়াতে তেমন কোনো তথ্য পাওয়া যায় না। সাম্প্রতিক আজারবাইজানের একটি মেয়ে যে সেখানে নিয়োগপ্রাপ্ত হয়, নিয়োগপ্রাপ্ত হওয়ার সাত দিন পরেই তার মৃতদেহ সেখান থেকে উদ্ধার করা হয়। এই লাইট হাউসে এখনো পর্যন্ত লাস্ট দশ বছরে যারা গিয়েছে তাদের মধ্য থেকে মাত্র তিনজন সফলভাবে তিন মাস পরে ফিরে এসেছে। সর্বশেষ দশ বছরে এই লাইট হাউসে চাকরি করতে গিয়ে চারশো বাহাত্তর জন মানুষ মারা গিয়েছে। তারা সেখান থেকে ফিরে আসতে পারেনি। তাদের মৃতদেহ হেলিকপ্টার দিয়ে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। তবে মূল বিষয় জানার আগে একটা বিষয় আপনাকে জানিয়ে রাখি, যেটা জানলে আপনি নিজেও অবাক হবেন। এই লাইট হাউসে এখনো পর্যন্ত যারা সফলভাবে এই দশ বছরে ফিরে এসেছে তাদের সংখ্যা মাত্র তিনজন, আর এই তিনজনই বাংলাদেশি। অবাক করার মতো আরো একটি বিষয় হচ্ছে, এই তিন মাসের চাকরির জন্য একজন ব্যক্তিকে দেওয়া হয় বাংলা টাকার প্রায় তিরিশ কোটি টাকা। এই তিরিশ কোটি টাকার বিনিময়ে তার কাজ হচ্ছে ওই লাইট হাউসে সে থাকবে এবং ওই লাইটটিকে দেখাশোনা করবে। সমুদ্রের মধ্যে ওই লাইটটি যেন সবসময় জ্বলে থাকে। এর কারণ হচ্ছে ওই অঞ্চলটি পাথরের অঞ্চল, যাতে করে সমুদ্রের নাবিকেরা ওই লাইটটি দেখে তাদের গন্তব্য নির্ধারণ করতে পারে। এটাই হচ্ছে মূলত ওই লাইট হাউসের কাজ। সর্বশেষ মারা যাওয়া আজারবাইজানের ওই মেয়েটি, যার নাম গুচি, সাত দিন পর্যন্ত মোটামুটি তার খোঁজ খবর পাওয়া যাচ্ছিল। সাত দিন পর থেকেই যখন আর তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না, তখন স্যাটেলাইটের মাধ্যমে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয়। টানা বারো ঘন্টা তার সাথে যোগাযোগ করার চেষ্টা করার পরেও যখন তার সাথে যোগাযোগ করা যায়নি, তখন সেখানে হেলিকপ্টার পাঠানো হয়। হেলিকপ্টার গিয়ে দেখে সেখানে তার নিথর দেহ পড়ে আছে। কেউ তাকে আঘাত করেনি, কেউ তাকে মারেনি। এখনো পর্যন্ত সেখানে যারা মারা গিয়েছে তারা সবাই ডিপ্রেশনে ভুগে মারা গিয়েছে। ওখান থেকে তিন মাস পরে সফলভাবে ফিরে আসা বাংলাদেশে একটি ছেলে, যার নাম সাকিব ওয়েসি, তাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কিভাবে সেখানে সার্ভাইভ করলেন, সেখান থেকে ফিরে আসলেন। তিনি বললেন, আমি প্রায় আট বার মৃত্যুর সম্মুখীন হয়েছি, তারপরেও আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে নিয়ে এসেছেন। এই রহস্যময় লাইট হাউসে আরো অনেক মানুষের মৃত্যু ঘটেছে গত কয়েক দশকে, যার ইতিহাস তেমন একটা কারোরই জানা নেই। যে তিনজন বাংলাদেশের কথা উল্লেখ করা হয়েছে তাদের নাম আমরা অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু তাদের নাম ঠিকানা কোথাও আমরা খুঁজে পাইনি। তবে ধারণা করা হচ্ছে এই তিনজন বাংলাদেশি হয়তো অন্য কোনো দেশ থেকে তারা সেখানে আবেদন করেছিল। এখানে আবেদন করার একটা নিয়ম আছে, যদি কেউ সেখানে থাকতে চায় তাকে আবেদন করতে হয় আইসল্যান্ড সরকারের কাছে। প্রতি বছর শত শত আবেদন জমা পড়ে, সেখান থেকে বাছাই করে এক একজনকে তিন তিন মাসের জন্য করে সেখানে পাঠানো হয়। যদি তিন মাস পরে সে ফিরে আসতে পারে তাহলে তাকে অফার করা হয় তুমি আর থাকবে কিনা। যদিও এখনো পর্যন্ত যারা